শিশু পাচার রুখতে এবার নড়েচড়ে বসল সিপাহীজলা জেলা প্রশাসন। বুধবার জেলা শাসকের আহ্বানে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ কর্মশালা। জেলা শাসকের কনফারেন্স হলে আহুত এই কর্মশালায় উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত জেলা শাসক জয়ন্ত দে। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় শিশু সুরক্ষা কমিশনের কনসার্ট জুভেনাইল জাস্টিস ডিভিশনের সোনাক্ষী রাধিকা, রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, অতিরিক্ত জেলা পুলিশ সুপার, জেলার প্রতিটি থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, সীমান্ত সুরক্ষা বাহিনীর উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। শিশু পাচার রুখতে প্রশাসনিক পদক্ষেপ সহ সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কিভাবে কাজ করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত অতিথিরা।
Good afternoon.
Why there is this offense called child trafficking, how we will combat these particular offenses. So before I start my lecture, let us just try to understand who is a child. মানে we have all experienced what a childhood is. So see, before the definition of child has come, because if we separate child and traffic, first let us understand who is a child. মানে if you look at, there are different laws, বিভিন্ন law গুলি আমরা যদি দেখি, there are different laws are there. So suppose আমরা যদি child labor prohibition lawটা দেখি, child বলতে 14 বছর we can understand. But before that, again আমরা যদি child labor বা Juvenile Justice Act দেখি, less than 18 years, and POCSO Act, less than 18 years. Now thing is, this law, যারা এই লটা তৈরি করছে তারা কিন্তু not 18 years নয়, they are all less than 18 years. তো কার জন্য ল বানানো হচ্ছে? Just think, for whom this law is made? For children. Why? They have no power to ask.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।